Hello friends, welcome to my channel Learn with Sahin. আমি শাহিন। আপনারা সকলেই অবগত, supreme court এ OBC mamla চলছে এবং এই মামলার পরবর্তী কম্পিউটার জেনারেটেড ডেট দেখাচ্ছে পনেরো সাত দু হাজার পঁচিশ। আমি কমিউনিটিতে পোস্টও করেছি। তো ব্যাপার হচ্ছে, প্রত্যেকেই বলছেন যে এসএসসি পরীক্ষা তো হচ্ছে, এসএসসি পরীক্ষার অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে ষোলোই জুন থেকে এবং চলবে সেটা চোদ্দোই জুলাই পর্যন্ত। তো এসএসসি পরীক্ষা OBC case থাকা সত্ত্বেও অনলাইন ফর্ম ফিল আপ তাহলে কিভাবে হবে? তাহলে সমস্যাটা কি শুধু primary র ক্ষেত্রে? এরকম অনেক ব্যাপার বলছেন এবং সেটা স্বাভাবিক, এই ব্যাপারটা মনে আসা বা প্রশ্নগুলো মনে আসা। তো আমার কাছে যতটা খবর আছে, জুন মাসের মধ্যেই অর্থাৎ ষোলোই জুন থেকে যে এসএসসির ফর্ম ফিল আপ শুরু হবে তার আগেই কিন্তু OBC মামলার নিষ্পত্তি হয়ে যাবে। আপনারা প্রত্যেকেই জানেন, আমি আপডেটও দিয়েছি যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে OBC মামলার জন্য জনশুনানির কাজ চলছিল প্রতিদিনই, এমনকি রবিবারে পর্যন্ত জনশুনানি হয়েছে, প্রতিদিন জনশুনানি হচ্ছিল এবং সার্ভে হচ্ছিল। সেই সার্ভের কাজ কমপ্লিট। ইভেন প্রায় সাতটা সম্প্রদায় নতুন করে ওবিসির অন্তর্ভুক্ত হয়েছে। একটা নোটিফিকেশন দিয়েছিল, যারা নিজেদের মনে করেন ওবিসির অন্তর্ভুক্ত আপনারা হবেন তারা ফর্ম ফিল আপ করতে পারেন। তো তারা ফিল আপ করিয়েছিল, জানিয়েছিল এবং ওবিসির অন্তর্ভুক্ত হয়েওছে, সেই নিউজও আপনারা পেয়েছেন। তো ওবিসির কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট, মোটামুটি মানে পুরোপুরি কমপ্লিট। এবং যেহেতু supreme court এর অর্ডার রয়েছে এসএসসি পরীক্ষা নিতে হবে এবং সেই কারণেই তিরিশ তারিখে নোটিফিকেশন আসা সত্ত্বেও ষোলোই জুন পর্যন্ত অপেক্ষা করা হয়েছে অনলাইন ফর্ম ফিল আপের জন্য। কেননা এখানে কিন্তু ক্যাটাগরি আসবে, ক্যাটাগরি ছাড় দিতে হবে, জেনারেল, OBC, এসটি, এসসি। তো OBC mamla যেহেতু পেন্ডিং রয়েছে, কিভাবে হবে? তো এই কারণেই আমার কাছে যতটা যা খবর, জুন মাস অর্থাৎ ষোলোই জুনের আগেই কিন্তু এই মামলার নিষ্পত্তি হয়ে যাবে। আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে তাহলে পনেরো সাত দু হাজার পঁচিশে তো OBC মামলার ডেট আছে, কিভাবে নিষ্পত্তি হবে? এছাড়াও supreme court এ তো এখন সামার ভ্যাকেশন চলছে। তো আপনাদের আমি জানিয়ে রাখি, আমি কমিউনিটি পোস্টেও করেছি সামার ভ্যাকেশন কবে থেকে কতদিন চলছে এবং দেখাচ্ছিও আপনাদের। এই যে ইয়েলো রঙের যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে পার্সিয়াল ওয়ার্কিং ডে। এগুলো কি বোঝায় যে কোনো আর্জেন্ট ম্যাটার থাকলে কিন্তু অবশ্যই শুনানি হবে। supreme court পুরোপুরি বন্ধ নেই, কাজ চলছে। এই যে একত্রিশ তারিখেও যে এফিডেভিট দেওয়ার কথা ছিল, হিসেব মতো তো সামার ভ্যাকেশন চলছে, কিন্তু ইয়েলো কালার রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন পার্সিয়াল ওয়ার্কিং ডে, সেখানে কাজগুলো চলছে। সবাই তো আর সামার ভ্যাকেশনে চলে যায়নি, কাজ চলছে। তো সেক্ষেত্রে যদি খুব আর্জেন্ট হয় একদম শুনানি হয়। তো আমার কাছে যতটা খবর আছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আরও একটা কথা বলে রাখি যে যাদের যাদের মানে যে যে সম্প্রদায়গুলো OBC থেকে বাতিল হয়ে গিয়েছিল বা ডিভিশন বেঞ্চ থেকে জাজমেন্ট দিয়েছিল, আপনারা দেখেছেন। পুনরায় সার্ভে করার কথা বলা হয়েছিল, নিয়ম মানা হয়নি বলে। তো পুনরায় সব সার্ভে করা হয়েছে এবং আশা করি সব মিটে যাবে, কারো কোনো রকম কোনো সমস্যা থাকবে না। যতটা যা আমার কাছে খবর আছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই মামলা মিটে গেলে কিন্তু primary র জন্য যারা অপেক্ষা করছেন, সেই বাইশ সালে পরীক্ষা দিয়েছেন, রেজাল্ট বেরিয়ে এটা পঁচিশ সাল হয়ে গেল, প্রায় তিন বছর হতে চললো। তো primary র নোটিফিকেশানও কিন্তু OBC mamla মিটে গেলেই খুব শীঘ্রই আসবে। আপনারা প্রত্যেকেই অবগত, আপনারা যান, খবর রাখেন। তো OBC মামলাটা এখন মূল matter. S S C form fill up ষোলোই জুন থেকে শুরু হচ্ছে, তার আগে কিন্তু OBC mamla মিটে যেতে পারে। আবারও বলছি, আমার কাছে যতটা যা খবর আছে, কেননা ফর্ম ফিল আপ করতে হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পরবর্তী আপডেট যখনই পাবো আমি আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আরও বিভিন্ন ধরনের আপডেট পাওয়ার জন্য, এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।